সূরায়ে মায়েদার আয়াত নম্বর সাতাত্তরে আল্লাহ বলছেন, কুল, হে নবী বলে দাও, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাব, হে ইহুদি খ্রিস্টান, লা তাগলু ফি দীনিকুম গায়রাল হক, অন্যায়ভাবে তোমরা বা হক ছাড়া, সত্য ছাড়া তোমরা ধর্মের ক্ষেত্রে তোমাদের বাড়াবাড়ি করবে না। ওয়ালা তাত্তাবিউ আহওয়া কওমিন, আর তোমরা এমন জাতির খেয়াল খুশির কুপ্রবৃত্তির অনুসরণ করবে না। যে কোনো জাতি যেটা চেয়েছে সেটাই তোমরা হ্যাঁ সেটাই ঠিক, এই কাজ করবে না। যারা কাদ্দাল্লু মিন ক্বাবলু, এর পূর্বে পথভ্রষ্ট হয়েছে, ও আদাল্লু কাসীরা, এবং অনেককে পথভ্রষ্ট করেছে, ওয়াদাল্লু আন সাওয়াইস সাবিল, এবং সরল পথ থেকে তারা বিভ্রান্ত হয়েছে। তাহলে সরল পথ থেকে বিভ্রান্ত হলেই মানুষের মধ্যে বাড়াবাড়ি আসে। জি হ্যাঁ, যখন বাড়াবাড়ি আসে কারো মধ্যে, তখন অনেকে এরকম হয় যাদের মধ্যে ত্রুটি আসে, ঘাটতি আসে, ছাড়াছাড়ি আসে। এই তিনটি আয়াতের পরে একটি হাদিস শোনাবো, আর তারপরে আসল বিষয়গুলিতে ঢুকবো যে রোগগুলি মুসলিম সমাজে ছড়িয়ে আছে মানহাজের ক্ষেত্রে। জি, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে খাত্তা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাত্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটি লাইন টানলেন। খত মানে লাইন, জি রেখা, লম্বা করে সোজা একটি লাইন বা দাগ টানলেন। সুম্মা কালা, তারপরে বলেন হাযা সাবিলুল্লাহ, এটি হচ্ছে আল্লাহর রাস্তা, আল্লাহর রাস্তা হচ্ছে সিরাতে মুস্তাকিম। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালি, তারপরে কয়েকটি করে লাইন বা রেখা দাগ টানলেন আন ইয়ামিনিহি ডান দিকে আর কয়েকটি বাম দিকে। সুম্মা কালা, তারপরে বলে হাযিহি সুবুলুন, এগুলি হচ্ছে নানান রাস্তা, সরল পথ নয়। ডান দিকে এই রাস্তাগুলি হচ্ছে সবল, ছোট ছোট রাস্তা, যা আসল রাস্তা থেকে, হ্যাঁ যেটা রাজপথ, যেটা সিরাতে মুস্তাকিম ইসলামের, সেখান থেকে বেরিয়ে চলে গেছে ডানে বামে। একজন বর্ণনাকারী হাদিসের এই সনদে তিনি সবলের সাথে লাগিয়েছে হাজি সবলুল মোতাফাররিকা, এগুলি হচ্ছে বিভিন্ন পথ, এগুলি হচ্ছে বিচ্ছিন্নকারী পথ, যেগুলো বিচ্ছিন্ন করে নিয়ে যায় আসল পথ থেকে। এই রাস্তাগুলির অবস্থা কি, যে ছোট ছোট রাস্তাগুলি ডানে বামে বেরিয়ে গেছে, এগুলোর অবস্থাটা কি? বলছেন আলা কুল্লি সাবিলি মিনহা শাইতানুন ইয়াদু ইলাইহি, এর প্রত্যেকটি যে রাস্তা ডানে বামে গেছে সেগুলিতে শয়তান বসে আছে, আর শয়তান বসে মোড়ে ডাকছে যে এদিকে আসো, এদিকে আসো, এই তরিকাতে এসো, এই তরিকাতে এসো, এই তরিকাতে এসো, বিভিন্ন তরিকা দিকে ডাকছে। যত তরিকা জি পয়দা হয়েছে মানব জাতির ইতিহাসে, হ্যাঁ, মানুষের তৈরি করা, আল্লাহর তরিকা বাদ দিয়ে, সেগুলি হচ্ছে সবল। আর এই সবলের প্রত্যেকটির মোড়ে মোড়ে বসে আছে শয়তান, ইয়াদু এলে সেদিকে ডাকছে। আর তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল আনামের যে একশো তিপ্পান্ন নম্বর আয়াতটি প্রথম শুরুতে বললাম, সেই আয়াতটি পাঠ করলেন এই হাদিসের সমর্থনে। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এটি হচ্ছে আমার সরল পথ, সেটির অনুসরণ করো, আর তোমরা নানা রাস্তার অনুসরণ করিও না, না হলে আল্লাহর রাস্তা থেকে তোমাদেরকে বিচ্ছিন্ন করে নিয়ে যাবে। মুসনাদ আহমদের তিন হাজার নয়শো আঠাইশ নম্বর হাদিস, আল্লামা আলবানী হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। এখন যে বিভিন্ন মানহাজগুলি পাওয়া যাচ্ছে বর্তমান যুগে, এগুলো নিয়ে আলোচনা করি, যেগুলি সবল, যেগুলি সেরাতে মুস্তাকিম নয়, যেগুলি হচ্ছে হ্যাঁ ভ্রান্ত এবং বিভ্রান্তিকর, দাল্লুন মুদিল্লুন, হ্যাঁ ভ্রান্ত নিজেও ভ্রান্ত আর বিভ্রান্তকারী অন্যদেরকে বিভ্রান্ত করছে। এই আদর্শগুলি নিয়ে আলোচনা করব। তার সাথে সাথে শুরু করব যেটি সেরাতে মুস্তাকিম সেটি দিয়ে। ইসলামের প্রচার প্রসার সবাই চায়, ইসলামের প্রচার প্রসার সবাই চায়, যত দল উপদল ইসলামের আছে সবাই চায়, কিন্তু আপন আপন অবস্থানের থেকে সবাই ইসলামের প্রচার চায়। কি এমন নয় যে আমরা ইসলাম চাই না, এই কথা বলবে না যারা ইসলামের কথা বলে, কথা ঠিক কিনা? সেই আকিদার হইলেও ইসলামের প্রচার প্রসার চায়, হ্যাঁ, যে ইসলাম ফলুক আর আর ফুলুক, হ্যাঁ ফলন হোক ইসলামের। আর যারা ভ্রান্ত ইসলামে আছে তারাও চায় যে ইসলাম হ্যাঁ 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 ফুলুক ফলুক, হ্যাঁ ইসলামের ফলন হোক চাই তারা। কিন্তু সবাই নিজের নিজের অবস্থানে থেকে চায়, সবাই নিজের নিজের তরিকাই চাই। এই তরিকাগুলি কোরআন সুন্নাহর আলোকে কতটা ঠিক, আর কারটা ঠিক আর বাকিগুলো হচ্ছে ভ্রান্ত, এটা হচ্ছে জানার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা না জানলে সবাই তো ইসলামের কথা বলে, নাস্তিকের বিরুদ্ধে, হ্যাঁ কাফেরদের বিরুদ্ধে, হ্যাঁ মুনাফিকদের বিরুদ্ধে, আর মুশরিকদের বিরুদ্ধে, বিজাতির বিরুদ্ধে, তো সবগুলি বলছে, তাই না? সবগুলি বলছে, কম আর বেশি সবগুলি বলছে। কিন্তু আসলে তারাও যদি তাদের ভ্রান্ত হয়ে থাকে তাহলে এই বলাতে তো কোনো ফল হবে না। হ্যাঁ, নিজেরাই নিজের ইসলামকে ধ্বংস করেছে, নিজেরাই নিজেদের তৌহিদকে ধ্বংস করে, নিজেরাই নিজের সুন্নতকে দাফন করছে, নিজেরাই বেদাতের প্রচার প্রসার করছে, নিজেরাই শিরকের প্রচার প্রসার করছে, আর বলছে আমরা ইসলামের খাদেম, তৌহিদি জনতা। এই তৌহিদি জনতা এখন আম ভাষা সব দলের জন্য হয়েছে। শিরিক করছে তাও তৌহিদি জনতা, বেদাত করছে তাও তবু তৌহিদি জনতা, সব তৌহিদি জনতা এরা। প্রথম শুরু করি পাঁচটি ইসলামের ধারা আজকে আলোচনা করব। ইসলাম প্রচার প্রসারে পাঁচটি ধারা, পাঁচটি তরিকা, পাঁচটি মানহাজ। তার মধ্যে প্রথম হচ্ছে সালাফি মানহাজ সম্পর্কে আলোচনা করব, আহলুল হাদিস বা আসহাবুল হাদিসদের মানহাজ সম্পর্কে আলোচনা করব, জি সালাফে সলেহের মানহাজ সম্পর্কে আলোচনা করব। যেই মানহাজ, যেই আদর্শ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরামদের ছেড়ে যাওয়া তরিকার ধারাবাহিকতা। জি, ওই তরিকা, ওই আদর্শের ওপর যারাই আছে তারাই হচ্ছে সালাফি মানহাজের লোক, হ্যাঁ, তারাই হচ্ছে সালাফদের অনুসারী। জি, এই ইসলামের প্রথম যুগের স্বর্ণ যুগের যারা কোরআন অনুসারী, নির্ভেজাল ইসলামের অনুসারী মানুষ, তাদের অনুসারী, তাদের মানহাজ, তাদের মানহাজ হচ্ছে মধ্যমপন্থা। জি, তারা হচ্ছে মধ্যমপন্থী এবং তাদের মানহাজটা হচ্ছে মানহাজুল ওয়াসাতিয়া, মানহাজুল এতেদাল, মধ্যমপন্থা। জি, আর ইসলাম হচ্ছে মধ্যমপন্থা, কারণ সালাফদের মানহাজ এর অপর নামই হচ্ছে ইসলাম, ইসলাম তার অপর নামই হচ্ছে সালাফে সলেহিনের মানহাজ, জি, এবং সালাফিদের মানহাজ। ভিন্ন কিছু নাই যে এটা অন্য কোনো ফিরকা, অন্য কোনো দল অথবা অন্য কোনো আদর্শ না, মোটেই না। জি, নাম কিছু দেন আর নাই দেন, আর নাম দিলে সেই নামটি আপনি যাই দেন না কেন, কিন্তু সেই মানহাজটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, হ্যাঁ, ছেড়ে যাও মা আনা আলাইহিল ইয়াউম, জি, যে অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ছেড়ে গেছেন ইসলাম এবং মুসলিমদের সাহাবায়ে কেরামদেরকে, ও আসহাবি এবং সাহাবায়ে কেরামগণ যে আদর্শের ওপর দুনিয়া থেকে চলে গেছেন, এর ওপর যারা কায়েম থেকেছে যুগে যুগে আর আছে আর কিয়ামত পর্যন্ত থাকবে, তারাই হচ্ছে সালাফের অনুসারী, সালাফি, তারাই হচ্ছে কোরআন এবং সুন্নাহর অনুসারী, এই আহলুস সুন্নাত ওয়াল জামাআ, আহলুল হাদিস, আসহাবুল হাদিস অথবা মুহাম্মাদি, যাই বলেন না কেন।